শুকনা তাহলে ডাকো হতাছে দাদা। হ্যাঁ বালাসরি। নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকলে মাত্র বাজার থেকে আইলাম আর কি, কিছু টুকটাক ঘরের লেগে সদাই ফাতি আনলাম। এক সের তেল আনছি, এরপর রাজ্যের চিনি আনছি, আর একটা হুইল পাউডার আনছি আর কি। আর আপনার এন আপনার তিন কেজির উপরে আপনার চাউল আছে আর কি। তো আমার এক চাচা আছে আর কি, এলা প্রতি বছরই আপনার আল্লাহর চাল দেয় আর কি আমারে ফিটা টিটা খাইবার লাগে। তো এইবারও আপনার চাল ভাঙ্গাইছে যে, তো তিন কেজির উপরে চাল দিয়ে গেছে আর কি। ওই যে আতপ চালটা, এই যে আতপ চাল তিন কেজির উপরে হইব। গরম দেখো সীমা, হগলে বাঙ্গাইয়া দিছে, বুঝছো?
হুম। গরম গরম।
হ্যাঁ, হগলে হগলে বাঙ্গাইয়া দিছে। তো আজকে এই আছেন আর কি টুকটাক বাজার, মাত্রই আইলাম বাজার থেকে। আজকে দিনের অবস্থাটা তো খুব একটা ভালো না, রোদ ধুধা উঠতই না আজকে সীমা।
রোদ না উঠলে, বৃষ্টি না থাকলে, বাতাসটা থাকতো, কাগজ
বাতাসটা থাকলেও কাগজ একটু হওয়াইব।
কাগজ ভরে গেছে সব টেনে মানে ভিজা।
হ্যাঁ, বাজার থেকে আজকে একটা ছোট্ট মুরগ আনছি আর কি। মুরগ বলতে মুরগা। তো এটা মোটামুটি প্রায় আধা কেজি কি ছয়শো গ্রাম হইতে পারে আর কি। তো এটা আনছি আপনার দুইশো পঞ্চাশ টাকাতে আর কি। আজকে একটা ছোটই আনছি, কারণ এটা আপনার আমার পাশের বা দোকানদার আর কি, ওই শিলির কাজ করে আর কি। তো এই শিলির কাজ করে যে লোক, এই লোক বাজার বাড়ির থেকে একটা মুরগা আনছে আর কি। কোথায় কয় ডাক্তার মুরগাটা বেচালায়া। আমি বলছি আচ্ছা বুধবার যেহেতু, বুধবার ছাড়া তো আর আমরা না আপনার মুরগ টুরুগ পাওয়া যায় না। আজকে বেশ বেশ কিছুদিন ধরে আপনার মুরগ টুরুগ দেশি মুরগ খাওয়া হয় না আর কি। তো আজকে একটা দেশি মুরগ আনলাম। এবারে কেক কেক করস খালি, কেক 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 কেক। আজকে আসলে মূলত আপনার সকাল থেকেই আপনার সীমা শরীরটা ভালো না আর কি। প্রেশারটা একটু আগে মাপছি, আপনার লো প্রেশার দেখাইছে আর কি। আসলে সীমা তো সারাদিন দুইটা ফুলাফানের মনে হয় যে ফাঁসে থাকলে একটা লোক দৌড়াদৌড়ি এটা সেটা দুইটা করে ভিডিও করা, ঘরে টুকটাক কাজ করবো, এটা সেটা, সীমার উপরে তো সবকিছু নির্ভর। মা তো কালির সাথে সাথে একটু সাপোর্ট দেয় আর কি, যেটা যতটুকু পারে। তারপরেও সীমা চেষ্টা করে যে নিজে নিজে করবার লাগে আর কি। তারপরেও মা সাথে একটু বট্টর করে আর কি, মারে তো আর বাড়ি কাজ টাজ করে নিয়ে লেগে সীমা দিয়ে না, আর মূলত মারও তো বয়স হয়েছে। তো যাই হোক, অতক্ষণ পর সীমা স্কুল থেকে আয়া মাথা ঘুরাইতেছে, পরে শুয়ে রয়েছে। এখন প্রেশারটা মাপে দেখলাম প্রেশারটা একটু কমে গেছে আর কি। তো ভাবলাম যে একটা ছোটো মুরগ টুরুক আপাতত প্রত্যেক বুধবারে যদি কষি একটা মুরগ যদি কাউনি যায়, তো মনে করেন যে অন্তত পক্ষে শরীরের মধ্যে একটু শক্তি সামর্থ্য হইব না, কারণ সীমা ছাড়া তো সংসার অচল, সংসার তো চালাইন লাগবো। দুইটা ছেলে মেয়ে, এইদিকে বাউ করা, চিল্লা চিল্লি, এটা সেটা, এরপরে ভিডিওর কাজ করা, এটা মনে হয় যে মাথার মধ্যে অনেক প্রেশার পড়ে না, এই কারণে আর কি। তো যাই হোক, একটু আশীর্বাদ করুন যে সীমার লাগিয়া শরীরটা যাতে সুস্থ হয়ে যায় আর কি। এটা কেক কেক করতেছে বেশি, মুরগা যেই তো ওজনটা খুব একটা বেশি না, ছয়শো গ্রাম কি সাতশো গ্রামের মতো আপনার ফাঁক টাক পালাই দিলে হইব আর কি। আড়াইশো দিয়ে দিয়ে কিনলাম আমরা স্থানীয় অতীতপুরের বাজার থেকে আর কি। এটা প্রান্তিক কৃষকের পাই, মানে প্রতি বুধবারেই আমরা অতীতপুর বাজারে এনেই আপনি মনে করেন যে প্রত্যেকের বাড়ি বাড়ির থেকে সকালবেলা ধরিয়া পরে আর কি লই আয় বাজারে বেচার উদ্দেশ্যে, যার যার দরকার হে হে বুধবারে আর কি কিনে আর কি। এমনি মূলত বাজার হলো গিয়া মোহনগঞ্জে যাওয়া আসাটা করে এই দিক দিয়ে পাইকার বয় এনো, এর থেকেই মনে করেন যে বেচা কিনাটা হয় আর কি। আর এছাড়া বুধবার ছাড়া দেশি মুরগটা পাওয়া আমরা না খুব কষ্টকর, পাওয়া যায় তবে দাম লাগবে একটি একটা দুইটি এই আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, কাটাটা তো দেখাই দিতাম না, আস্তে আস্তে আমি কাটি, কারণ আজকে সীমার যেহেতু শরীরটা ভালো না, আমি একটু চামড়া টামড়াটা চুলাই টুলাই দিয়াম, পরে কালি সীমা কাটবো। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন।
এনে তেনা দিয়া চিনতে ঘরে সামনে দিয়ে এডি এনে লাগিয়ে দেওয়া হয়েছে দড়ি টাঙ্গাইয়া, আর বাতাসে এনে শুকাইবো আর কি।
মুরগ চুলাই দিয়ে আলছি, পরে সীমা কাটতেছে আর কি আস্তে আস্তে। আজকে আমরা এনে বাতাস প্রচুর পরিমাণে, প্রচুর বাতাস, প্রচুর পরিমাণে বাতাস। সীমা তোমার হাসি খুশি মুখটাই ভালো লাগে সবচেয়ে বেশি, বুঝছো? তুমি যে হাসি খুশি থাকে অভ্যাস, কিন্তু শরীর খারাপ লাগলো একটু মুখে হাসি রাখন লাগবেই সীমা।
বাতাস।
হ্যাঁ, দেশি মাংস অল্প হইলেও শান্তি আছে খায়া, দেশি তো, ঠিক আছে সীমা?
দেশি ঝুলটা খাইলো সব।
হুম
আমার সেরে মাংস যেদিন হইব ওই দিন দিলা ভাত খাইব, মানে যে ওয়ান পর্যন্ত সকাল থেকে ভাত খাইছে, মাংস রান্দাম পরে দিলা ভাত খাইব।
হুম
সেরি খেয়ে
হ্যাঁ, হোলা মান গাইলেই হয়েছে। আর মা তো মূলত মুরগো খায় না, মুরগ আপনার চারি দিছে আজকে বেশ কয়েক বছর ধরেই, মাল লাগে অন্য কিছু করছে আর কি সীমা। হ্যাঁ,
চাল দিয়ে
চাল তো থাকবোই, খাওয়াই আনে গৃহস্থ চাউল, এরপরে ধান এটি খাওয়াই আনে আর কি।
হুম
বাতাসে দুই হালতাছে একেবারে
এই বাতাসটা কয়দিন পরে থাকবে, যে সময় গরম ছাড়বো এই সময় পুরা বাতাস থাকবে।
না। তবে আমরা এনে কিন্তু তুলনামূলক ভাবে তোমার বাতাস তাহি টুকটাক অন্যরার তুলনায়, গ্রামে অন্যরার কি অবস্থা জানি না, কিন্তু আমরা তো নদীর পাড়ের কাছে তাহি, আমরা তোমার শান্তি আছে অন্যরার থেকে বেশি। মা এদিকে আপনার পেঁয়াজ আলু এটি ছোলাই দিতেছে আর কি আস্তে আস্তে। ডাক্তার আয় আয়, ওই অর্ক অর্ক মিটু ডাক দো অর্ক করে, আয় আয়, ওই অর্ক অর্ক আয় আয়, বাবা বাবা কই বাবা? ডাক্তার মিটু বাবা কই বাবা? আয় আয়, ওই অর্ক অর্ক সীমা আজকে শিখাইছে, আয় আয়, ওই অর্ক অর্ক বাবা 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 কই মিটু বাবা কই বাবা কই মিটু বাবা ডাক্তার হ্যাঁ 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 কে তো বাকি ঢুকছে, দমুক দাও, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ খেলাইছে, এটা কাশি দিয়ে লাও, একটা কাশি দিয়ে লাও মিটু। ঈশা আয় আয় মিঠু, মিঠু একটা কাশি দিয়ে লাও। হা হা হা। আয় আয় ওই আর কর ক, আয় আয় ওই আর কর ক, দেখ দো মিঠু কি তো হয়েছে, কারে বিশ্রাও? হ্যাঁ সেদিনের তুফানটাই আপনার মেলা গাছ গাছালি আপনার ভাঙ্গে গেছে গা, তো তো প্রায় গাছেই আপনার বেঁকে চেকে গেছে, গুড়ি নষ্ট হইতেছে। ওই যে মরিচ গাছ, এটি হচ্ছে আপনার সব পাকিয়ে গেছে আর কি। মরিচ পাকনা মরিচটি দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এই যে মরিচ আস্তে আস্তে মেলা মরিচই ফাঁকছে, আবার গাছ কিছুটা আবার মরেও যাইতেছে, কারণ গুড়ির মধ্যে তো আপনার গুড়ি সরিয়ে আছে গা, এমনও গাছ আছে বাতাসে সব ই করে ফেলছে। মেলা গাছের মধ্যে মরিচ হয়েছে আর কি, গাছটি মাঝে মাঝে ঝরে যাইতেছে গা। এই যে মাংসটা এই মোটামুটি এক বেলার মতো হইব আর কি। টাকা আমরা একটু কম খাইয়া তোমার খোলা খান দেখাই লিব টাকা
আমরা এমন ছোট মাংস আর কোনদিন আনা হয়েছে আনা হয়েছে দুইটা ছোট ছোট,
না আনছি এই কল ছোট ছোট দুইটা না, আজকে একটা পাইছি একটাই লইছি আর কি, আর কিনছি না। মনে হচ্ছে এক বেলা টার্গেট করে আনছি আর কি। আচ্ছা যাও
আনার তো কোনো পরিকল্পনা নেই।
না,
আমি তো ভাবছি মনে হয় আনতে না, আমি আর কোনো তো কাজ করতেছি না, তো কাটতে তুললাম স্কুলে গেছে, শরীরটা দিয়ে দুর্বল লাগতেছে।
হ্যাঁ
জানো না তুমি হয়তো কই তারপর মনে মনে সীমা খালি কয় দুদিন পরে পরে অসুখ অসুখ, কিন্তু আমার শরীরের অবস্থা আমি নিজে
না বেকলটা তুমি আমারে কিতা পাবো বেকলটা, আমার মানে তোমার সমস্যা আমার দেহন লাগতো না বেকলটা।
মানে হাত পাড়ি যেমন ই আমি জোর পাই না, হাত পাড়ি হাত পাড়ি
তুমি মন খারাপ করো না, মন খারাপ করো না, দুর্বলতার ওষুধ আনবাম নে। আর তুমি এটা কি তাকো, তোমার সমস্যা হইলে আমার দেহন লাগবো, আমার সমস্যা হইলে তুমি দেখবা। স্বামী স্ত্রীর একজনের বিপদে আর একজনের পাশে তখন লাগবো, এটাই তো নিয়ম
এটা না, এটা তো আমার খালি দুদিন পরে পরে শরীর ভালো, আমার কি মনে ধরে কইতে আমার শরীর ভালো না।
না? এটা লাগে তুমি মন খারাপ করো না বেকলটা। তোমার বিপদ আপদ আমার দেহন লাগবো, তোমারটা আমার দেহন লাগবো, এই তো নিয়ম। তুমি আমি অসুখ হইলে তুমি জান প্রাণ দিয়ে আলতে চাইবা, আর তোমারটা হইলে আমি কইলাম যে তুমি কোথায় কালি কো অসুখ, এটা কি হইব না বেকলটা? মন খারাপ করো না, মনে শক্তি রাখো, সব ঠিক হয়ে যাবে, ভগবান ভরসা। ওই যে দেখেন আস্তে আস্তে ছায়া, এই যে টলার কিন্তু যাইতেছে আমরা এনে, ওই যে আগে কিন্তু টলার এন থেকে দেখা যাইতো না, জল বারণে টলার কিন্তু মোটামুটি দেখা যায় এন থেকে, এই যে টলার যাইতেছে। সব মশলা দিয়ে আলছো সীমা?
পেঁয়াজ রসুন আদা বেটে নিছি, আর এনে জিরা ধনিয়া বাটতেছি।
মা এদিকে আলু চুলাইতেছে আর কি।
ছিটিয়ে দিলে
বুঝলে?
ওই যে ওই সামনে
হ্যাঁ ধন যাব, সমস্যা নেই। তো মানে দিবা যে, মানে তুমি দিবা যে বর্ষা আইলে দিন না, আরো বৃষ্টির মধ্যে তো আরো ইয়ে হয়ে যাইব।
ছিটিয়ে দিয়ে দিলে হইলে ওই দেহি হইলে তো হইব, না হইলে না।
টাটকা বাইঙ্গন গাছের কদিন ধরে উঠে উঠে বৃষ্টি হইতেছে তো প্রত্যেকটা গাছের মধ্যে আপনার বেগুন আইছে, মোটামুটি ভালো বাইঙ্গন আইছে। ওই যে নিচে দিয়ে আছে, এদিক দিয়ে আবার ঝুলতাছে, ঠেঙ্গাটি পালাইছে মোটামুটি। খালি একটু বাচ্চা দিয়ে আমার কি আস্তে আস্তে।
মাংসটা মাখিয়ে বয়ে দিয়ে হলুদ লবণ মরিচ গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়া পেঁয়াজ রসুন দিয়ে দিতেছি কাটা দিয়ে। এনা পেঁয়াজ রসুন আদা বাটা এটাও দিয়ে দিতেছি, তেল দিয়ে দিতেছি। আলু ভাজা হয়ে গেছে, আলু নামাই আলতেছি। জিরা পেঁয়াজ সম্বাসে দিয়ে দিলাম, যে পেঁয়াজ।
তো দাদা ভাই দিদি ভাই যা, আজকে তো মুরগির মাংস রান্না হইতেছে, সেই কারণে মা তো মালা জব করে, এই কারণে রান্না করো নাই আর কি। তো মা ঘরও আছে, অন্যান্য কাজ করতেছে আর কি। আর সীমা এদিকে রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে প্রায়। আজকে তো বাতাসটা বেশি, চুলা একবার নিবে।
বাতাসের লেগে জলটা ধরাই তো অসুবিধা হয়ে গেছে।
আর আমি আজকে আপনার কাছে ক্ষমা প্রার্থী, সীমা শরীরটা তো ভালো না, এই কারণে হয়তো হাসি খুশি দেখতেছেন না। আজকে সীমার শরীরটা আসলে সকালে যাই হোক যেমন হোক ভিডিওটা শেষ করা হয়েছে, কারণ আসলে সীমা ছাড়া তো আর করবো কেটা, এই কষ্ট লাগলেও তো করণ লাগবেই, এই কারণে খারাপ।
দিনটা মনে হয় আবার আইব।
হ্যাঁ আইতেই আছে
এই সব দিকে মনে হয় অন্ধকার করে আনছি,
অন্য বাড়ি আইব বলে
খোলা মানে গরম।
একটু শরবত করে নাইলে খাও গা
না লেবু নাই, লেবু নাই, স্যালাড নেই,
নাই গে রান্না না
স্যালাড লিয়ে শরীর দুর্বল লাগলে স্যালাড খাই।
চলো না না
আর আমাদের ক্যালসিয়ামে বড়ি এনেছে, ঠ্যাং কালে চা হয়, ঠ্যাং নড়ে
না না করে আনলে যে তুমি খাইতে চাও না, এটাই তো সমস্যাটা। একদিনের বড়ি দশটা বড়ি আনলে এক মাস জায়গা তোমার খবরই তাই না খাওয়ানে।
খাই তো
হ্যাঁ কই আসলাই না তখন? এ পাম্পের না দেখেছি হইতে রইছস, অনেক খাওয়ানোর সময় হয়েছে, অনেক আইছস। গাঙ্গ মাছ আইছে বোধহয়, আজ লাগছে গেলা। গাঙ্গ মাছ আইছে গুড়া গাড়া, এটা জালি বাহরণ লাগবো বুঝছো, এটা জালি বাহরণ লাগবো। কতবার জালি তো সিরিয়া কুড়া মুড়া কই পড়ছে গেলা জানে।
জল অত নাম নামলে জল উঠে
জল জল তো এই যে দাও না, হেই এইবারে গুলা বানতে মারতেছে, তুমি দেখো ছায়া দেখছো।
না।
মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে, কষাইতেছে আর কি।
ভাজা আলু দিতে দিতেছি, একটু সিদ্ধ হইব। মাংসের সাথে বেশি আলু হইলে
ছোট ছোট আলুটা হইলে যেমন একটু ভাল লাগে আর কি বেশি, কারণ মা মুরগিটা যদি যেহেতু ছোট, আলুটা একটু ছোট হইলে সাইজে তোমার খাইতে ভাল লাগে।
হ্যাঁ
এখন তো ছোট আলু পাওয়াই যায় না, বেশি আলু থই দিলে কি আর রইব।
ছোট আলু তো অন খাওয়া যেত না, ইয়া শীতকালে খাওয়া যেত।
কখনো বিশ্রাইলে তোমার ছোট ছোট বিশ্রায় আনন্দ দেবো, তবে দেশিরা ওখানে আর বেশি পাওয়া যেত না, মানে সব চালাইন না,
ওখানের আলু খাইতে স্বাদ লাগে না, আগের আলু খাইতে স্বাদ লাগতো, ওখানের আলু খাইতে স্বাদ লাগে না।
অনেক তোমার চালাইন না। কালকে রাইতে যাই যে আলু সিদ্ধ করছো, ও ভাল লাগবে,
বলতে ভালো লাগছে। আমি তো না কালকে আনতে খাইছি, আমাদের খেয়ে দিব পরে খালি কোনো ভাই খালি যে কারেন্ট গেছে সকালে দশটার সময়, দশটা না নয়টার সময় গেছে, পরে আইসে এই সাড়ে এগারো তুমিও ঘরে ঢুকছে এই সময় কারেন্ট,
ভাল লাগে না। রাত্রে এগারোটা বাজে এই বেলা, এগারোটা বাজে এই বেলা।
এই সময় কারেন্ট আছে, বড় অন্ধকারে উঠতে দেখি ওর কড়া এই সাইডে কারেন্ট এলে খাইম, কারেন্ট এলে খাইম কইতে কইতে দি দশটা বেজে গেছে। তাড়াতাড়ি এদিকে উঠাইছি, উঠে এখন খাওয়াইছি, খাওয়াইয়া কারেন্ট ঠিক করে দিয়েছি। আমি তো কারেন্ট আইলো পরে খাই আমি, পরে দিয়ে হঠাৎ করে কারেন্ট আসে আবার দিয়ে তুমিও দিচ্ছি ঘরের ভিতরে। পরে তাড়াতাড়ি সিদ্ধটা মাখাইছি, মাখাই এখন বড় কিন্তু আলু ভর্তাটা স্বাদই লাগছে না, একটু ভালো লাগে।
না আলু অনের আলু স্বাদ লাগে না।
জিরা দারচিনিটা দিয়ে দিতেছি।
মাছের ডাল দেখাইতেছে গতকালকের। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, খাওয়া দাওয়া শেষ করে অনেক যাইতেছে আর কি দোয়ানো। তো দিনটার অবস্থাও ভালো না, একটু তাড়াহুড়া করে এই দোয়ানো যাইতেছি গা, মাত্রই খাওয়া দাওয়া শেষ করলাম আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা।